কিসের দুধ এটা?
এটা হলো আমাদের রসমালাই সরমালাইয়ের দুধ আর কি, অরিজিনাল গায়ের দুধের ছানা দিয়ে, এটার ভিতরে এক ছিটা ময়দা না দিয়ে আমাদের এই যে রসমালাইয়ের গুটি হচ্ছে, আপনি খেয়ে তারপরে বুঝবেন যে এটা কি জিনিস।
এই যে রস মিষ্টির এই যে এখানে শিরা জ্বালানো হচ্ছে। হ্যাঁ,
আমি এই যে মালটা তুলতেছি, আপনি চাই দেখেন, এই যে দেখছেন, এই যে এটা পানির ভিতরে ফেলাইলাম।
বাবা,
ঐতিহ্য একজন একটা আগের দিনের জিনিস, ছানার আমিত্তি বলা হয়। একদম মুয়া দিবার আগে মিশা যাবে চপ।
আচ্ছা আচ্ছা, এটা কত কিলো বিক্রি করতেছেন?
এটা হলো 250।
Thank you, ঠিক আছে, ধন্যবাদ।
এটা হলো 12 পিসে দিয়ে 1 কেজিতে আপনার 400 টাকা।
আসলে প্যারা সন্দেশটা ভালো।
ভালো না হলে তো আর আমাদের এখানে কেউ আসবে না। আমাদের ভালোর জন্য, সুনামের জন্য নিজে কাজ করি, কারণ হলো ভালো সুনামের জন্য মানুষে খায়া যাতে স্বাদ পায়, আবার আসতে পারে আমার এখানে, আয়া যাতে বলে ভাইয়া গরম মিষ্টি খাবো, ভালো স্বাদের মিষ্টি দেন, এর জন্য।
এখানে সবচেয়ে আপনার চাহিদা কোন?
আমাদের চাহিদা হলো আপনার প্যারা সন্দেশ, আর হলো সরমালাই, রসমালাই, আর হলো ক্ষীরমলাই, এটির চাহিদা বেশি। আমাদের এখানে মনে করেন শুক্রবারে আমাদের একটু বিক্রি ভালো হয়।
রসমালাইয়ের গোটা তৈরি করতেছেন, এটা সিদ্ধ করবেন, তারপরে 400 টাকা কেজি বিক্রি করতেছেন।
পরে আবার সিদ্ধ হবে। হ্যাঁ।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
মিষ্টি তো খুব আনন্দেই বানাচ্ছেন।
হ্যাঁ দাদা, মিষ্টি আনন্দেই বানাই, মিষ্টি তো আনন্দভাবে সহিতে বানাইতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 মিষ্টি বানাচ্ছেন?
এই যে অরিজিনাল গরুর দুধের গাভীর ছানা দিয়ে আমাদের এটার মধ্যে এক ফোঁটা ময়দা ব্যবহার নাই, মলাই চপ যাকে বলে, এটা আপনি খাইলে মোহ বেঁচে থাকবে,
মুখে বেজে থাকবে।
এটা বেঁচে থাকবে, এক ফোঁটা ময়দা দেওয়া নাই এটার ভিতরে। এবং বাংলাদেশে কোনো কারিগর জন্ম হয় নাই যে এটার ভিতরে ময়দা দিয়ে ক্ষীরমলাই সরমলাই বানাবে।
আচ্ছা, কত করে কিলো বিক্রি করতেছেন এই সরমালাইটা?
এটা আপনি 12 পিসে দিয়ে 1 কেজিতে, 1 কেজিতে 12 পিস দিয়ে 400 টাকা রাখি। দুধের ছানা কেটে নিজের হাতে তৈরি করে, তারপর ছানা নিজে তৈরি করে নিজে বানাই। বড় বড় দোকানে 800-900 টাকা বিক্রি করে, ঠিক আছে, আমাদের এখানে খরচে কম, দুধের বাজার কম, এর জন্য আর নিজে কাজ করে নিজে বানাই, এর জন্য আমাদের খরচ একদম কম।
এই যে আমরা অনেক সময় দেখি যে বড় বড় দোকানে যে এই মিষ্টিগুলো যখন আমরা পাই ওইটার টেস্ট একটু বেশি লাগে, কিন্তু আপনাদের তুলনামূলক কিন্তু টেস্ট একটু কম পাওয়া যায়, কারণটা কি?
কারণ হলো আমাদের এখানে গরম বানাচ্ছি, গরম খাওয়াচ্ছি, মানে বানায় লগে লগে গরম গরম খাওয়াচ্ছি, এর জন্য টেস্টটা একটু কম। আর মনে করেন গরম দুধ থাকে তো, গরম দুধের মধ্যে টেস্টটা কিন্তু একটু কমই থাকে। যদি দুধটা যদি বাই হয়, গাঢ় হয়, তাহলে একটু টেস্টটা একটু বেশি হয়।
প্রতিদিন কি পরিমাণ ছানা কাটতেছেন এখানে?
প্রতিদিন মনে করেন আমাদের এখানে দুধ আছে 5 মণ, ছানা গিয়ে প্রায় 40-এর মতো দাঁড়ায়। 40 কেজি ছানার কাজ প্রতিদিন করি।
প্রতিদিন কি প্রতিদিন একটা প্রতিদিন শেষ হয়ে যাচ্ছেন?
প্রতিদিন একটা প্রতিদিন শেষ করতেছি এবং কিছু থাকে, সব তো আর শেষ করতে পারি না। কারণ হলো আমাদের দুধ আসে 10টা বাজে, জাল দিতে দিতে বাজে 3টা, ছানা কাটটা লয়ে বইতে বইতে 3টা বেজে যায়, তখন বানাইতে বানাইতে 3টা 3:30 4টা বেজে যায়, 4টার মতো বিক্রি করতে হয় আগের মাল।
কি আপনারা মিষ্টি তৈরি করতেছেন, এর সাথে দধি থাকে, তারপরে আপনার ইয়ে থাকে,
সব আমাদের এখানে আমাদের দোকানে অলরেডি 40 পদের মতো আছে।
কি কি আছে একটু বলেন তো দেখি একটু।
আমাদের এখানে আছে রসমালাই, সরমালাই, ক্ষীরমলাই, এটা হলো কাঁচা ছানা, তারপরে কাঁচা সন্দেশ, ছানা, গুড়ের ছানা, তারপরে আছে আপনার রসগোল্লা, ল্যাংচা, রাজভোগ, বালিশ, তারপরে চমচম আছে, কালোজাম আছে, বেবি sweet, ছানার আমিত্তি, মাসকেলা অরিজিনাল যেটা আমাদের ঐতিহ্য ছিল আগে, যে মাসকেলা আমিত্তি, এই মাসের আমিত্তি আছে। তারপরে আছে মুরালি খুরমা, এগুলি এর ভিতরে আছে আর কি। ওগুলো অনেক 40 জাতের মতো আমাদের এখানে।
40 জাতের আইটেমে আপনারা এটা করতেছেন। কত বছর যাবত আপনি এই মিষ্টি বানানোর সাথে জড়িত আছেন?
আমি আজকে মিষ্টি বানানোর যাতে 25 বছর।
25 বছর, অনেক লম্বা অভিজ্ঞতা।
অভিজ্ঞতা মানে আমার বয়স চলতেছে 40, আমি মনে করেন 25 বছরেই এটার ভিতরেই সময় কাটাই দিলাম, আর বাকি সময়টাও এটার ভিতরেই চলে যাবে।
আপনাদের আগের প্রজন্ম থেকে এটা চলে আসছে না?
না, আমাদের কেউ আমাদের পরিবার থেকে এগুলি করে নাই, আমি একাই শুধু এটার ভিতরে ঢুকেছি।
আপনি কিভাবে শিখলেন এই মিষ্টান্ন বানাতো?
এটা আমাদের একটা গ্রামের বাজার ছিল, মরজাল বাস স্ট্যান্ড, এখানে আমার একটা কাকা ছিল, উনি আমাকে শিখাছে, নারায়ণ মদক করে উনির নাম ছিল আর কি। উনি আমাকে শিখাইছে। এই শিখানোর পরেই মনে করেন আমি এই 300 ফিটে লীলা মার্কেটে মিষ্টি দোকানদারি করতেছি। আপনাদের আশীর্বাদে দোয়ায় মনে করেন আমি আর অনেক সুনাম আছে মিষ্টির, আর নিজে তৈরি করি তো আমি কারিগর দিয়ে কাজ করাই না, এর জন্য আমার নামটা একটু ভালোই আছে, খারাপ না। মোটামুটি আপনি দেখবেন, মানুষের মুখে মুখে শুনবেন যে মিষ্টিটা অপূর্ব সুইটে কেমন মিষ্টি খাওয়া যায়। 25 বছর যাবতে এই যে মিষ্টির জগতের ভিতরে ছিলাম। হ্যাঁ, মিষ্টি জগতে আজকে মনে করেন এই কাজ করব চলে যাচ্ছে, মনে করেন নিজে একা একা এখন কাজ করতেছি। মিষ্টি আপনারা খাওয়ার পরে বুঝবেন যে আমাদের মিষ্টি কি মিষ্টি বানায় আর কি মিষ্টি যে এখানে তৈরি হয়। তাজা মিষ্টি খাইতে গেলে আমাদের 300 ফুট লীলা মার্কেটে যদি মনে করেন অপূর্ব সুইটে আসেন তাহলে তাজা মিষ্টি খেতে পারবেন।
ভাইজান, মিষ্টি তো ভালোই বানানো শিখেছেন, মিষ্টির টেস্ট কেমন আছে?
আমি একটা মিষ্টি আপনাকে দিচ্ছি, খায়া টেস্ট করে বলবেন আমার মিষ্টি কি পর্যায়ে।
আচ্ছা, দেন, আপনি বলতেছেন যে এত।
দেখেন আপনি এই যে আপনি গুড়ের ছানাটা দিলাম, মনে করেন অরিজিনাল গুড়ের ছানা, মানে খেজুরের গুড় দিয়ে অল্প খেজুরের গুড় দিছি আর পুরোটাই ছানা। এখন খেয়ে টেস্টটা আপনি বুঝেন কি পর্যায়ে আছে। ধরেন,
দর্শক, এই দাদা আমাকে দেখে মিষ্টি দিল, আমি আগে মিষ্টিটা খেয়ে দেখি আসলে মিষ্টি যে এত রেঞ্জে ভাই বানালো, এবং খেয়ে দেখে আমি কেমন লাগে। আসলে অরিজিনাল স্বাদ। দর্শক, এই যে প্যারা সন্দেশটা যে বানাইছে ভাইজান, এই যে আপনি যে গুড় দিয়ে তো প্যারা সন্দেশ হয়, এটা কি অরিজিনাল কি খেজুরের গুড় এখন পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, খেজুরের গুড় দিয়ে প্যারা সন্দেশ এখন পাওয়া যায়, আগে পাইতাম না। আগে মনে করেন পাটালি গুড় দিয়ে বানাইতাম, এখন খেজুরি গুড় আমরা আনায়া তারপরে এটার মধ্যে দিচ্ছি। 750 টাকা কেজি খেজুরি গুড় আনাইছি, আনায়া তারপরে আজকে খেজুরি গুড় দিয়ে এই যে ছানাটা বানাইলাম, এটা বেশ বিক্রি করতেছি 650 টাকা।
আপনি কিন্তু তুলনামূলক যে বড় বড় দোকানে এই সন্দেশগুলো কিন্তু অনেক টাকা বিক্রি।
আপনি এখানে আসই মানুষের স্বাস্থ্যের জন্য, আর বিশেষ কথা হলো আমাদের এখানে গরম মিষ্টি তৈরি হয় গরম খাওয়ার জন্য আর ভালো খাওয়ার জন্য এখানে আসে। 300 ফিট আসে এখানে গরম খাওয়ার জন্য।
ইনি কিন্তু প্রকৃতপক্ষে মালিক, উনি কিন্তু নিজেই কিন্তু এই মিষ্টিগুলো তৈরি করতেছে। আমি এই যে এখানে একটা প্যারা সন্দেশ খেলাম, আসলে কিন্তু আমি খেলাম বলে যে তার প্রশংসা করতেছি এরকম না, আসলে মজা আছে এবং মনে হচ্ছে যে এই মাত্র বানানো তো, মানে এটা যদি আপনারা এসে খান তাহলে আসলে বুঝতে পারবেন যে এটা প্রকৃত স্বাদটা কেমন। হ্যাঁ ভাই, তারপরে এগুলো এটা বানানো শেষ,
এটা বানানো শেষ, এখন চুলা যাবে। আপনি চুলা থেকে
এখন চুলায় যাবো আমরা, দেখি এখন চুলায় চলে যাব, দেখি চুলায় কিভাবে তৈরি হয়ে গেল। কিসের দুধ এটা?
এটা হলো আমাদের রসমালাই সরমালাইয়ের দুধ আর কি।
আচ্ছা, এই দুধটা আপনি কত কিলো দিছিলেন এখানে?
এখানে দিয়েছিলাম আপনার 30 কিলো, এটারে করছি আপনার এখন আছে 16 কিলো।
16 কিলো। এটা কত কিলো করবেন আপনি এই 30 কিলোর মধ্যে?
এটারে করবো আপনি 10 কিলোর মতো করব।
10 কিলোর মতো করবেন, তাহলে তো আরো অনেকক্ষণ জ্বালাইতে হবে।
অনেকক্ষণ জ্বালাইতে হবে, এটা সকালে জ্বালাইছি তো এই মতো
আচ্ছা, আমার মনে হয় যে এই রসমালাই এইটাই হচ্ছে হলো মেইন, স্বাদের হলো মন কিন্তু এটাই।
মজাটাই এটার ভিতরে। মনে করেন যদি দুধটা ভালো না হয় তাহলে আর মজাটা, আমাদের তো গায়ের দুধ, এখানে তো আর ভেজাল নাই।
আচ্ছা, হুম হুম হুম
এই যে গায়ের দুধ এখানে রাখছি, গায়ের দুধ, এটা ক্ষীরের দুধ, এটা রসের দুধ।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই যে মনে করেন এই যে দেখেন আমাদের এই যে রসমালাইয়ের গুটি এই মতো তৈরি হচ্ছে, এটা হলো রসমালাইয়ের গুটি।
আচ্ছা, আমরা এই পাশে দেখি গুটি, রসমালাই গুটি তৈরি করতেছেন না?
এই যে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন আমরা আসলে এই যে নীলা মার্কেটে আছি, অপূর্ব মিষ্টান্ন ভান্ডারে।
এই যে দেখেন আপনি রসমালাইয়ের গুটি,
দেখেন এই যে রসমালাই, একটু গুটিগুলো একটু তোলেন একটু। এই যে রসমালাইয়ের গুটিগুলো,
অরিজিনাল গায়ের দুধের ছানা দিয়ে, এটার ভিতরে এক ছিটা ময়দা না দিয়ে আমাদের এই যে রসমালাইয়ের গুটি হচ্ছে। আপনি খেয়ে তারপরে বুঝবেন যে এটা কি জিনিস।
ভালো। হ্যাঁ, সুন্দর করে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রসমালাই যে গুটিগুলো এই জ্বালাতে হবে কতক্ষণ ভাইজান এটা?
এটা বেশিক্ষণ জ্বালাইতে হয় না, এটা উপরে 20 মিনিট, 20 মিনিটের ভিতরে সিদ্ধ হয়ে যাবে।
20 মিনিট। 20 মিনিট পরে তারপরে কি এটা শিরার মধ্যে দিয়ে দিবেন নাকি?
এটা না, এটা শুধু পানির ভিতরে নামবে।
আচ্ছা, শুধু পানির মধ্যে থাকবে। পানির মধ্যে কতক্ষণ রাখবেন এটা?
এটা পানির ভিতরে রাখবো 2-2.5 ঘন্টা, তারপরে গিয়ে আবার চিপ দিয়ে এটা আবার দুধের মধ্যে ছেড়ে দেবো।
ও, মানে চিপ দিয়ে পানিটা ই করে তারপরে দুধের মধ্যে ছেড়ে দেওয়ার পরে এটা কতক্ষণ ভিজবে?
পানিটা ফালাই দিয়ে আবার দুধের ভিতরে ছেড়ে দেবো। এটা ভিজে 5 মিনিটের ভিতরে ভিজে যাবে গরমের ভিতরে।
আচ্ছা, তারপরে আমাদের এখানে বিখ্যাত অপূর্ব রসমালাই,
রসমালাই, সরমালাই, ক্ষীরমলাই বিখ্যাত।
ক্ষীরমালাই বিখ্যাত না? এই তিনটা জিনিস বিখ্যাত। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি যে আসলে ভাই কিন্তু কোনো কিছু গোপন করে রাখতেছে না এবং কিন্তু সুন্দর সুন্দর,
গোপন না, আমার সরাসরি আপনারা আসবেন, দেখবেন চুলার পার মিষ্টি বানায়া নগদে খাইয়া আপনি নিজে হাতে বানায় নিয়ে খেয়ে যেতে পারবেন এখান থেকে। এখানে কোনো গোপনে কোনো কাজ নাই। আমাদের এখানে সামনে সরাসরি কাজ কর্ম করতে হয়, যা আছে যা কাজ সব সরাসরি আপনাদের সামনে কাজ করা হবে, আপনারা নিজে হাতে বানায় মতো খেয়ে যেতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, এবং একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু এটা তৈরি করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে আসলে মিষ্টির দোকানে কিন্তু কারখানায় ঢুকতে দিতে চায় না।
ঢুকতে দেয় না। আমার হলো সরাসরি কাজ, আমি আপনাদের 10 জন নিয়ে কাজ করি। আমাদের গোপনে কোনো কর্মকর্তা নাই, কারণ হলো কাছে রেখে সবাই কাজ করা হয়। এখানে মানুষ আসতেছে যাইতেছে, মানুষের কারখানার ভিতরে জায়গা দেয় না। আমি কিন্তু আপনাদের সামনে সরাসরি নিয়ে কাজ করি এখানে, এখানে কোনো ঝামেলা হয় না।
আসলে কিন্তু এই যে দাদা যে আসলে কথাগুলো কিন্তু বললো, আসলে কিন্তু অরিজিনাল কথা। আমরা এই যে আপনার দেখালাম যে ওনার কারখানায় ইনি কিন্তু মালিক, উনি নিজেই তৈরি করতেছে এবং এখানে যে একদম প্রকৃতি মানে সুন্দর পরিবেশে যে এইগুলো তৈরি করা হচ্ছে, আমরা কিন্তু এটা ডিটেলস দেখানোর চেষ্টা করলাম।
মালিক
এই যে এখানে আপনার রসমালাইয়ের গুটিগুলো জ্বালানো হচ্ছে, এই যে রস মিষ্টির এই যে এখানে শিরা জ্বালানো হচ্ছে। আর আমরা এইখানে দেখলাম যে এইখানের যে আপনার রসমালাইয়ের গুটিটা এখন এখানে এসে পড়বে না ভাই, এখানে এসে আপনাদের কি হবে, আমাদের বিখ্যাত অপূর্ব রসমালাই। দাদা আসলে আমি কিন্তু আপনার ব্যবহার, আপনার কথাবার্তার ধরন, আপনার পরিবেশ আমাকে খুবই মুগ্ধ করেছে।
মুগ্ধ করেছে, আমিও খুশি হলাম আপনারা আসছেন। আর মানুষ কথা হলো মিষ্টি কারখানায় বলে মানুষ জায়গা দেয় না। আমি কিন্তু আপনাদেরকে বলি যে কোনো টাইমে আমার এখানে আসবেন, দেখবেন, দেখে দেখে নিজে হাতে বানায় খেয়ে নেবেন, সমস্যা হবে না। আমার এখানে
একদম অরিজিনাল খাঁটি গরুর দুধের।
অরিজিনাল মিষ্টি এখানে হবে।
দাদা এটা কি ঠান্ডা পানি না?
এটা একদম ঠান্ডা, ওই যে কলের পানি ঠান্ডা, ঠান্ডা পানি একবারে বিষাক্ত মুক্ত পানি দিয়ে।
কলের পানি ঠান্ডা এটা।
তারপরে এই যে দেখেন, আমি এই যে মালটা তুলতেছি, আপনি চাই দেখেন, এই যে দেখছেন, এই যে এটা পানির ভিতরে ফেলাইলাম।
হ্যাঁ, বাবা দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে রসমালাই এই যে এতক্ষণ জ্বালাইলো, প্রায় 15 মিনিট এখানে জ্বালানোর পরে এখন এই ঠান্ডা পানির মধ্যে এখানে দিয়ে দিচ্ছে। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করলাম এবং এখানে কিন্তু লুকোচুরির কোনো কিছু নাই।
দর্শক এই যে দেখেন রসমালাই এতক্ষণ জ্বালানো হলো, এখন এই ঠান্ডা পানির মধ্যে ভাই 2.5 ঘন্টা থাকবে এই ঠান্ডা পানির মধ্যে না?
হ্যাঁ,
তারপরে এটে চিপে তারপরে দুধের মধ্যে ফেলে দিবেন, 5 মিনিটের মধ্যে জিনিস হয়ে যাবে।
চিপে দুধে ফেলে দিব, হয়ে যাবে।
হ্যাঁ, এটা মাঝে মধ্যে এটা দিচ্ছেন কেন?
এটা হলো রস, মিষ্টির শিরা।
আচ্ছা রস, ওইটা মিষ্টি করার জন্য।
এটা ওই যে চিনির শিরা তো করে রাখছি, এটা ওই, এটা আবার দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু স্লো করেন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে এখানে রসমালাই যে তৈরি করা হচ্ছে কিভাবে আমরা আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করছি। দর্শক এখানে কিন্তু কোনো গোপনীয় কোনো জিনিস না, একবারে ওপেন এখানে রসমালাই বানানো হচ্ছে এবং সেই রসমালাই এখন এখানে জ্বালানো হলো। 15 মিনিট জ্বালানোর পরে এখন এইখানে ঠান্ডা পানির মধ্যে 2.5 ঘন্টা রাখবে। 2.5 ঘন্টা রাখার পরে পুনরায় এখানে দুধের মধ্যে ছেড়ে 5 মিনিটের মধ্যে পরিবেশনের যোগ্য হয়ে যাবে নাকি দাদা?
ইয়েস,
তো আসলে অনেক এক্সপার্ট, 25 বছর, 25 বছরের অভিজ্ঞতা কিন্তু 2-4টা ব্যাপার নয়।
25 বছর।
আমরা যে দেখানোর চেষ্টা করলাম যে এখানে বেশ কিছু মিষ্টির আইটেম দেখালাম, যে তো দাদা আমরা এখানে 2-3টা মিষ্টি বানালো, এখন আমরা একটু ওনার সাথেই যাব, তার মিষ্টান্ন ভান্ডারে কি কি মিষ্টি তার তিনি বানালেন এবং কেমন দামে কি বিক্রি করছে আমরা জানানোর চেষ্টা করবো।
এটা এটা হলো সরমালাই, সরমালাই যেটা পঞ্চ বলা হয়, সরমালাই বলা হয়।
দাদা কি দিচ্ছেন? হ্যাঁ, স্পঞ্জ মিষ্টি যেটা বলা।
এটা এখন হ্যাঁ, যেটা স্পঞ্জ।
আচ্ছা দাদা একটা কথা জানতে চাই, অনেকে বলে স্পঞ্জ মিষ্টির মধ্যে ওই টিস্যু দেওয়া হয়, আমি এই সম্পর্কে একটু আপনার কাছে একটু জানতে চাই, একটা গোপনীয় কথা।
আপনি সামনে দেখলাম, আপনি সামনে ছানা লইলাম, দেখলেন আমি এই যে ছাড়তাছি ছানাটা, আমার এখানে কোনো ভেজালে কোনো কর্ম করতে কাজ কোনো চলবে না, কারণ হলো নিজে হাতে তৈরি করা হয়।
হ্যাঁ,
এই যে ছানাটা আপনার, এটার ভিতরে টিস্যু আছে, আপনি হাত দিয়ে দেখেন একটা ছানা, এটার ভিতরে কি টিস্যু আছে?
কিন্তু ওই আমাদের যেটা, হ্যাঁ আমরা কিন্তু না না মনে হয় না তো,
তাহলে আপনি কিভাবে বলবেন আমার এখানে টিস্যু আছে?
অনেকে ভ্রান্ত ধারণা যে এগুলো টিস্যু দেওয়া।
এই পান্ত ধারণা এগুলি মানুষের মাথার থেকে ভূত জমায় নিতে নামায় নিতে হইব, কারণ হলো এগুলি দিয়ে মিষ্টি তৈরি হয় না, টিস্যু দিয়ে কোনোদিন মিষ্টি বানাতে পারবে না।
আচ্ছা
এটাকে আমি ভুল ধারণা কথাবার্তা বললে হবে?
আচ্ছা, এখন এটা কতক্ষণ জ্বালাতে হবে ভাই?
এটা জ্বালাতে হবে প্রায় গিয়ে 25 মিনিট 30 মিনিটের মতো।
25 থেকে 30 মিনিট না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে স্পঞ্জ মিষ্টি এখানে দাদা তৈরি করলো, এখন এটা জ্বালানো হবে 25 মিনিট।
হ্যাঁ,
আমরা 25 মিনিট একটু জ্বালানো দেখি। বাহ, দারুণ দারুণ দারুণ। এখানে এই স্পঞ্জ মিষ্টি আপনার এখন 25 মিনিট জ্বালানো হবে। তো আমরা রসমালাই জ্বালানো দেখলাম 15 মিনিট ওখানে জ্বালানোর পরে কিন্তু আবার ঠান্ডা পানিতে এখানে ভিজে রাখা আছে। এটা আপনি 2 থেকে 2.5 ঘন্টা ওইটা থাকবে।
সামনে দিয়ে দে, সামনে দিয়ে বড় সামনে
আবার ওইখান থেকে পানিটা চিপে, হাত দিয়ে চিপে এই দুধের মধ্যে ছেড়ে দেওয়া হবে। তারপরে 5 মিনিটের মধ্যেই এটা খাওয়ার উপযোগী হবে এবং ভোজন রসিকরা খেতে পারবেন। এখন আমরা এই অপূর্ব মিষ্টান্ন ভান্ডারে গিয়ে দেখবো যে আসলে কি কি আইটেম রয়েছে, এই দাদার কাছে আমরা জানি। চলেন দাদা,
আসেন।
এখান থেকে আমরা যাই, শুরু থেকে যাই, ওইখান থেকে আসি। আপনি কি কি মিষ্টি এখানে বানাইলেন?
এই যে এটা দেখেন, আমাদের ঐতিহ্য একজন একটা আগের দিনের জিনিস, ছানার আমিত্তি বলা হয়, ছানার আমিত্তি।
ছানার আমিত্তি, আমিত্তি এটা কত কেজি বিক্রি করতেছেন?
এটা হলো কেজি 450 টাকা কেজি।
450 টাকা কেজি। তারপর এটা আমরা দেখি, উপরে এটা দেখি,
এই যে এটা হলো কালো জাবট,
কালো জাম।
হ্যাঁ, এটা হলো আপনি 250 টাকা।
আচ্ছা, এটা কত কেজি বিক্রি করতেছেন? আচ্ছা, যে কালো জামটা এটা কি এখানে কোনো রং টং ইউজ করছেন নাকি?
না, এটা আপনি ভিতরে ভেঙে দেখবেন রঙের কোনো ইউজ আছে না। এটা হলো তেলের ভাজা, গিয়ে ডালডার দিয়ে তেল দিয়ে ভাজা, এটা
না, ভেজে একদম আপনি এই কালারটা করে ফেলছেন। আচ্ছা, তারপরে যে পন্স মিষ্টিটা, ওই যেটা আমরা দেখালাম যে আপনি যে পন্সটা বানালেন, বানানোর পরে ওখানে ছেড়ে দিলেন, এই পন্সটা কি এতটুকু পন্স এত বড় হয়ে যাবে?
কালারটা করে দিছে। এটা হলো পঞ্চ মিষ্টি। হ্যাঁ, আপনি যেটা দেখছিলেন পঞ্চটা হলো, হ্যাঁ এই যে সে এতটুকু এত বড় হবে, এটা শুধু ছানা।
আচ্ছা আচ্ছা, এই পন্স একটা কত পিস বিক্রি করতেছেন এবং কেজি কত?
এই আপনি কেজি হলো 12 পিসে দেয় 1 কেজি 400 টাকা, আর পিস হলো 40।
হ্যাঁ, 40 টাকা। তারপরে আমরা দেখি, তারপরে আমাদের কি আছে এটা দেখানোর চেষ্টা করেন।
এই যে এটা হলো রসগোল্লা,
রসগোল্লা, একদম বিখ্যাত এক খাঁটি দুধের রসগোল্লা না?
একবারে বিখ্যাত খাঁটি দুধের রসগোল্লা।
আচ্ছা আচ্ছা, এটা কত কি দামে বিক্রি করতেছেন?
এটা কে 300 টাকা কেজি, 300 টাকা।
300 টাকা কেজি। এক কেজিতে কয়টা হচ্ছে?
এক কেজিতে আপনি 12 থেকে 13 পিস হবে।
12 থেকে 13 পিস। তারপরে আমরা অন্যদিকে একটু দেখি, গোলাপ জামুন।
এটা হলো গোলাপ জামুন,
আচ্ছা, এটা আপনি কেমন?
একদম চপ, একদম মোয়া দিবার আগে মিশা যাবে চপ।
একদম। আচ্ছা আচ্ছা, এটা কত কিলো বিক্রি করতেছেন?
এটা হলো 250।
250। এটা একটু দাম একটু কম।
হ্যাঁ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর ওইটা আমাদের কি সরমালাই।
এটা হলো সরমালাই,
দেখি একটু সরমালাই একটু দেখান দাদা, একটু দেখান। এই সরমালাই কত বিক্রি করতেছেন?
এটা হলো 12 পিসে এক কেজিতে আপনার 400 টাকা, আর হলো পিস হলো 40।
400 টাকা পিস, 40।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা দেখি
এই যে রাজভোগ, ঐতিহ্য রাজভোগ,
রাজভোগ। বাহ বাহ, খুবই মজার মিষ্টি মনে হচ্ছে এটা না? এই রাজভোগ কত বিক্রি করতেছেন?
এটা হলো 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
কেজি এক কেজিতে 7 পিস উঠবো, অরিজিনাল দুধের ছানা।
এক কেজিতে কয় পিস হচ্ছে? একদম অরিজিনাল গরুর দুধের।
এই যে একটা বেবি sweet,
আচ্ছা, তারপরে বেবি sweet, বেবি sweet কত বিক্রি করতেছেন?
এটা হলো 350।
350 টাকা কেজি। আচ্ছা, তারপরে কি দেখি আছে আপনাদের?
এই যে ক্ষীরমলাইটা দেখেন,
ক্ষীরমালাই দেখি, ক্ষীরমালাইটা কেমন?
এই
বা ওই যে জ্বালাইলেন না ক্ষীরমালাই, এই ক্ষীরমালাই আপনি কত কেজি বিক্রি করতেছেন?
যে ক্ষীরমলাইটা দেখছেন,
এটা
এটা কেজি হলো 850 টাকা।
850। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখি আর কি আছে আপনার আইটেম।
জি। এই যে আপনি বালিশ দেখছেন, বালিশ
বালিশ মিষ্টি, বিখ্যাত বালিশ মিষ্টি না? এটা কতটুকু ওজন হবে? এটা বালিশ
একটা 1 কেজি 700 800 অর্ডার দিলে আপনি বেশি হবে।
বেশিও হবে,
হ্যাঁ, আপনি যদি অর্ডার দিতে চান তাহলে বেশি পাবেন। আপনি 3 কেজি মতো একটা ওজনে দেওয়া যাবে।
3 কেজিও দেওয়া যাবে।
আর এক এনো আছে 1 কেজি 600-700,
আচ্ছা আচ্ছা, কত কেজি বিক্রি করছেন এটা?
এটা 350 টাকা কেজি।
350 টাকা কেজি। আচ্ছা, তারপর আমাদের কি আছে? প্যারা সন্দেশ ওটা না?
এই যে ল্যাংচা,
আচ্ছা, ল্যাংচা। আচ্ছা, ল্যাংচা তো আমরা ছোট ছোট দেখি যে কিছু ল্যাংচা।
না ল্যাংচা বড় থাকবে। ল্যাংচা হলো এটা কলকাতায় বলতো যে আপনি কলকাতার ভিতরে দেখবেন এই ল্যাংচাটা, এই ল্যাংচার চাষটা নিয়ে আসছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন?
এটা পিস হলো 50, আপনি কেজি 350।
350। আচ্ছা, তারপর আর কি আছে?
এটা হলো এই যে পঞ্চ রসগোল্লা,
পঞ্চ রসগোল্লা, এটা কত কেজি বিক্রি করতেছেন?
হ্যাঁ এটা কেজি বিক্রি করতেছে 400 টাকা।
400 টাকা।
যখনই আসে এখানে এই 300 ফুট, বা ওই পূর্বাঞ্চল ইয়েতে আসি, তখন এখানে আসে আমরা খানা খাই এবং মিষ্টি খাই। এবং আমার মেয়ে এবং ছেলে, দুই ছেলে এক মেয়ে, সবাই মিষ্টি পছন্দ করছে, মিষ্টি খাচ্ছে। আমরা প্রায় সময় আসি, খুব ভালো।
মিষ্টি খাচ্ছেন, মিষ্টি মান কি ভালো আছে?
হ্যাঁ, খুব ভালো, খুব এখানে
আমরা তো নিজেও দেখলাম ওনার কারখানায় অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কিন্তু আসলে এটা তৈরি করা হচ্ছে।
জি জি জি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্বাদু, খুব ভালো।
ভালো না?
এবং মানে দামেও কম নেই আর কি, তার ওনারা এই যা দামেও কম অনেক, অন্য অন্য হোটেলের তুলনায় এখানে দাম কম।
দাম কি ঠিক আছে?
জি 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 জি, খুব তৃপ্তি সহকারে খেতে পারি।
দাম কম আছে না? আপনার খেয়ে মোটামুটি তৃপ্তি পাচ্ছেন। ধন্যবাদ। না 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 না, আমি মিষ্টি খাই না, মিষ্টি খাই না, সত্যি খাই না। খান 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 খান। ধন্যবাদ,
Thank you. ঠিক আছে,
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে।
আসলে মিষ্টিটা খেলাম, অনেক টেস্ট। এই মিষ্টি খাচ্ছেন কোনোদিন?
জি জি জি, এই আসলাম না, এটাই খাই এখানে, এই নিয়ে সবচেয়ে বেশি খাই।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায় আপনার?
আমাদের গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি থেকে আসছেন।
জি জি জি, এখন
এটা কি মাঝে মধ্যেই আসা হয় নাকি?
জি মাঝে মাঝে মাসে একবার অথবা 2 মাসে একবার এমনি আসি আর কি। যখন সময় পাই ছেলে মেয়ে আর বউ বাচ্চা নিয়ে আসি, ঘুরতে আসি।
আচ্ছা আচ্ছা, ঘোরা মোটামুটি ভালোই লাগে না?
জি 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 জি।
ধন্যবাদ। এই যে অপূর্ব মিষ্টান্ন ভান্ডার, কেমন মিষ্টি কেমন?
হ্যাঁ, খালাম, ভালোই তো লাগলো।
কোথা থেকে আসছিলেন?
আসছি রূপগঞ্জ থেকে।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন মিষ্টির মান এখানে?
মিষ্টির মান ভালো, মোটামুটি ভালো।
কোথায় থেকে আসলেন এখানে?
আমরা আসছি উত্তরখান থেকে।
উত্তরখান থেকে। মাঝে মধ্যে কি মিষ্টান্ন খাওয়া হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় হয় হয়।
আচ্ছা, এখানে তো অনেক আইটেমের মিষ্টি তৈরি করছে,
রসমালাই খাইলাম, বালিশ মিষ্টি খাইলাম, এখনই 2-3 পদ খাইলাম আর কি।
মাসে এক দুইবার এনে আসি, বসি, এই আর কি।
খাওয়া হয় না? এই মাস্টার সাহেবের কাছে একটা প্রশ্ন করি, সেটা হলো এখানে যে পরিবেশে মিষ্টান্নগুলো তৈরি করা হচ্ছে এবং এখানে যে পরিবেশে বিক্রি করা হচ্ছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমি তো প্রায় প্রায় আসি এখানকার গুণগত মানও ভালো। রসমালাই খাইলাম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না? ধন্যবাদ ভাইয়া। আমরা অপূর্ব কারখানায় যে মিষ্টি ভান্ডার আছে ওখানে আমরা দেখালাম ওখানে কিভাবে মিষ্টি তৈরি করা হচ্ছে এবং এখানে সেই মিষ্টান্নগুলো কিন্তু এখানে সাজিয়ে রাখা আছে। এই যে ভাইজান আমাকে একটু মিষ্টি খাওয়ালো, আসলে কিন্তু দুর্দান্ত মিষ্টি আমার কাছে লাগলো। আমরা দেখানোর চেষ্টা করলাম এবং দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণ মিষ্টি ভোজন রসিক যারা আছে এরা এখানে কিন্তু আছে এবং তারা মিষ্টি খাচ্ছে। দর্শক, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।